পাওয়া তো থাকবে, এটা কখনো শেষ হবে না। বাট আমরা যেটা আসলে আমরা আসলে কাজটা করছি কি নিয়ে, মূল ফোকাসের জায়গাটা কিন্তু cricket ডেভেলপমেন্ট, এবং সেই জায়গাটা আপনার এই জিনিসটা করতে গেলে আসলে কি কি অনুষঙ্গ জিনিসগুলো দরকার, কোন কোন ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে আপনার বেটার সার্ভিস প্রডিউস করতে পারবো। যেহেতু যেহেতু আমরা সবাই বিসিবির এমপ্লয়ি এবং বিসিবি চাচ্ছে, অ্যাকচুয়ালি বুলবুল ভাই চাচ্ছেন যে সবাইকে সাথে নিয়ে বাংলাদেশ ক্রিকেটের সত্যি কথা বলতে কি উন্নতিটা দরকার। আমরা এই মুহূর্তে যদি আমরা যদি আমাদের বাংলাদেশ টিমের দিকে তাকাই তাহলে দেখবেন যে আমরা টেস্টে কোথায় আছি, ওয়ান ডেতে কোথায় আছি, টি টোয়েন্টিতে কোথায় আছি। আমরা সবাই আসলে উন্নতি চাই এবং আমরা যারা মাঠে আমাদের সবচেয়ে মূল্যবান সময়টা দিচ্ছি, আমরা এটা বেস্ট আউটকাম চাই। তো চাওয়া পাওয়ার সমন্বয় করে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজ আমার মনে হয় বোর্ড প্রেসিডেন্ট যে কোচদের সাথে তাদের মতামত শেয়ার করতে চেয়েছে, জানতে চেয়েছে, তার যে ভিশনটা আছে সেটা আসলে একটা ক্লিয়ার কনসেপ্ট আমাদের মাঝে আর কি শেয়ার করলেন। এখন আসলে অপেক্ষার পালা, কারণ অনেক কিছু জিনিসের সংমিশ্রণে আসলে একটা ভালো কিছু তৈরি হয়। তো সেই জায়গাটা ইনশাল্লাহ আমরা হোপফুল যে উনি যেভাবে প্ল্যানটা করেছেন, একটা পাইলট প্রজেক্ট হাতে নিয়েছেন হাবিবুল বাশারের নেতৃত্বে, আপনার সেই কাজটা অলরেডি আজকে থেকেই শুরু হচ্ছে, ওনারা আজকে ট্রাভেল করতেছেন। সো বলতে পারেন যে কোচদের সাথে মত বিনিময় ছিল এবং আমরা কিভাবে আরও বাংলাদেশ ক্রিকেটটাকে আরও বেটার করতে পারি, বেটার প্লেয়ার প্রডিউস করতে পারি, কোন প্রক্রিয়াতে গেলে আমরা আসলে বেটার রেজাল্টটা বের করতে পারবো, বলতে পারেন যে তার একটা সার্বিক একটা ধারণা বলতে পারেন। এটা একটা ওয়ার্কশপ ছিল যেখানে আমরা নিজেদের ভিতরে একটা মত বিনিময় হয়েছে।